আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি বাংলাদেশের বগুড়া জেলা মহাস্থান শাহ সুলতান কামসারা প্রেমের দোকান থেকে প্রেম পাগলি গুরুমা বলতেছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান সম্পর্কে আমি কিছু কথা বলবো। এটা খুব পুরাতন ইতিহাস। তো আমি যখন কোরআন শরীফ পড়তেছিলাম আর কোরআন শরীফের ছুরোগুলো মুখস্থ করতেছিলাম, তখন আমার স্মরণে আসতেছিল না। আমার সেই সময়ের গুরুকে আমি জিজ্ঞেস করলাম, আমার হুজুর আমাকে একটা ইসমে আজম দেন, যেই যে ইসমে আজমটা পাঠ করলে আমার স্মরণ শক্তিটা বৃদ্ধি হবে। উনি আমাকে একটা ইসমে আজম দিয়েছিলেন এবং তিনি আমাকে নির্দেশ দিলেন যে তুমি ফজরের নামাজের ওয়াক্তে শেষ করে খালি পেটে এক হাজার বার এই দোয়াটা পাঠ করবে। আমি দীর্ঘ এক মাস এই সেই দোয়াটা পাঠ করার পর, প্রতিদিন এক হাজার বার পাঠ করার পর আমি একটা উপলব্ধি করলাম যে হয়তো সামনে আমার একজন সঙ্গী আছেন, এইরকম একটা জানতে পারছি যে কেউ আমার সামনে। তখন আমি এই কথাটা বললাম, ইয়া রাব্বুল আলামিন, তুমি যে এমন একটা পৃথিবী বানাইছো, এই পৃথিবীর সম্পর্কে আমার অনেক কথা তোমার কাছে। তো আমি বললাম, তুমি পৃথিবীটা তৈরি করে পাখিকে গাছে রেখে দিলে, আর মাছকে রেখে দিলে পানির মধ্যে, বাঘ ভাল্লুক সিংহ এগুলোকে রাখলে জঙ্গলে, আর মানুষের জন্য বাড়ি বানালে মানুষের সঙ্গে গরু বাছুর হাঁস মুরগি এগুলো প্রতিপালিত হয়, আর সাপ থাকে সাপের গর্তে, এ চন্দ্র সূর্য বানাইছো তারাও আকাশে থাকে। তো এত কিছু সৃষ্টি করলে সবাই ক্লাস মতো তাদের জায়গাতেই থাকে, তাদের ক্লাসেই থাকে। তো রাব্বুল আলামিন আপনি কোথায় থাকেন? আপনার তো একটা বাড়ি ঘর আছে, আপনার বাড়ি ঘরে যাওয়ার আমার খুব ইচ্ছে। তো আমি গায়েব থেকে যেটা এলমে তাসাউফ শব্দটা উল্লেখ করা যাচ্ছে যে আমি গায়েব থেকে এই কথাটা জানতে পারছি কেউ যেন আমার পাশেই বসা। তিনি আমাকে বললেন, হ্যাঁ তুমি আমার বাড়িতে যেতে পারবে যদি তোমার বাড়িটা ছাড়ো। তো আমি তার কাছে প্রশ্ন রাখছিলাম যে আমি কিভাবে আপনার বাসায় যাব? না আমার কাছে কোনো টাকা পয়সা আছে, না আমি একটা যুবতী মেয়ে, আর আমার ভরণ পোষণের কি ব্যবস্থা হবে, আমার কাপড় চোপড়, খাওয়া দাওয়া, আমার পথ খরচা, এগুলো কিভাবে ব্যবস্থা হবে? আর সেই সময় সেই গায়েবী আওয়াজ থেকে কথাটা আসলো যে হ্যাঁ তুমি পাক পাঞ্জাতন সূরাটা নিয়মিত পাঠ করো, তুমি পাক পাঞ্জাতন সূরাটা নিবে আর তোমার এক সেট কাপড় নিবে, তোমার টাকা পয়সা লাগবে না। তো আর তুমি বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম, এই দোয়াটা পাঠ করে তুমি বাড়ি থেকে বের হবে।
বাড়ি থেকে বের হওয়ার পর তুমি আমার সন্ধানে চলে আসো, হয়তো একদিন তুমি আমার বাড়িটা দেখতে পাবে। তো আমি তখন ইন্টার পাস করে একটা ছাত্রী ছিলাম, তখন সেই মুহূর্তে আমি পূর্ণ যুবতী ছিলাম। আমি আমার বাবা মার কাছে একটা পত্র লিখি যে আমি আধ্যাত্মিক জগতের সন্ধানে বের হলাম, তোমরা আমাকে কেউ খুঁজো না। এই কথাটা বিস্তারিত একটা গল্প আকারে লিখে দিয়ে আমি বাড়ি থেকে বের হয়ে কাউকে কিছু না বলি এবং সারা রাত আমি প্রায় তেইশ কিলো রাস্তা হাঁটি এবং আমি থানা শহর থেকে জেলা শহরে আসি। তারপর ট্রেন যুগে আমি বগুড়া মহাস্থানে আসি। আর মহাস্থানে এসে আমি গায়েবী আওয়াজ পেতে থাকি যে হ্যাঁ, এখানে এসে তুমি কোনো মৌলবি মৌলানার সঙ্গে কথা বলবে না, কারণ এরা খুব দুশ্চরিত্র, এরা মা বোন মেয়ে কিছু মানে না, তারা ছলনা করে এবং বাড়িতে আশ্রয় দেয় এবং তারা তাকে বিয়ে করে। আর তোমার বেলায়ের গায়েবী আওয়াজ নিয়ে আমি কথা বলতেছিলাম যে ওনার কথাগুলো কিভাবে আমি ফলো করছিলাম। তো উনি আমাকে অনেকগুলো পরীক্ষা দিয়েছিলেন, যেই পরীক্ষাগুলো খুব কঠিন ছিল। আর সেগুলো কথা হচ্ছে পৃথিবীর সম্পর্কে সব কিছু মাথার থেকে ডিলিট করে দেওয়া, আত্মীয় স্বজনের কথা ভুলে যাওয়া এবং নিজের সম্পূর্ণ জ্ঞানগুলোকে মুছে ফেলা আর নিজেকেও মেরে ফেলা। তাহলে আমার আমার মাঝে শুধু বিরাজ করবেন আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি। আর আমার কাছে কোনো খানাও তখন সেইভাবে আসতো না, আমি সামান্য একটু চা আর একটু কেক পাইতাম। তো যা হোক, আমার কাছে এইরকম একটা পরীক্ষা আসলো যে হ্যাঁ, তোমাকে কালিদহ সাগরে তোমাকে সাত দিন গোসল করতে হবে, তোমাকে বানারসিতে সাত দিন গোসল করতে হবে এবং তোমাকে শিলাদেবী ঘাটে সাত দিন গোসল করতে হবে, কিন্তু খুব ভোরে। তো যখন মানুষ ঘুম থেকে ওঠেনি সেই সময়, তো আমি একা একাই আমি এগুলো জায়গাতে গিয়েছি এবং যখন আমি গোসল করতে যাইতাম তখন আমার শরীরে কোনো কাপড় থাকতো না। তো হয়তো কখনো একটু বেলা হয়ে যেত, তখন আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহিকে বলতাম, এ মুর্শিদ আমার গুরু, আমার আমি তো আজকে একটু বেলা হয়ে গেছে, মানুষ মানুষ তো আমাকে দেখে ফেলবে। তো হ্যাঁ, তোমাকে দেখে ফেললে এটা তোমার প্লাস পয়েন্ট হবে। কেন যে মানুষের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তো তোমাকে এখানে লজ্জা শরম করার কিছু নেই। তো আমি তিন সপ্তাহ একুশ দিন ক্লাস করছি। একুশ দিনের দিন সেদিন আমি বানারসিতে গোসল করার পর বললেন, হ্যাঁ তুমি এই উলঙ্গ শরীরে আমার মাজারে চলে আসো। আমি মাজারে চলে আসি এবং খুব ভয় নিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য নিয়েই আমি চলে আসলাম মাজারে। এবং মাজারে এসে আমি কাপড় পরলাম। তখন উনি আমাকে আদেশ করলেন, তুমি আমার মাজারে চলে এসো। আর মাজারে আসার পর আমার উপর আরেকটা কঠিন আওয়াজ আসলো, হ্যাঁ তুমি আমার এই মাজারটা সাতবার ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে তুমি প্রদক্ষিণ করবে। আমি তখন পুরা পাগল হয়ে গেলাম। তখন বেলা উঠতেছিল, মানুষজন ধোয়া মোছার জন্য চলে আসছিল, আর একটা বাবা তার মেয়ে এবং ছেলেকে নিয়ে মাজারে ঢুকতেছিল। সেই মুহূর্তে আমার উপরে আদেশটা আসে। আর আমি ভাবতেছিলাম যে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির এই বাণীটা আমাকে কার্যকর করতে হবে এবং সময়ও শর্ট। আমি জ্ঞান হারা হয়ে গেলাম, আমার নিজের অস্তিত্ব আমি ভুলে গেলাম। ভুলে যাই আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির কথা মতো আমি নিজের গায়ের সমস্ত কাপড় ছেড়ে আমি যখন তিনটা পাক দিছি তখন অনেকে আমাকে দেখে ফেলে এবং বলে, হ্যাঁ পাগলিটা তো অডিও ভিডিও সব দেখালো, তো একটা লাঠি নিয়ে আয়। তো তখন শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে আমি শুনতে পাই, এই মাজারটা আমারই, তোর কোনো ভয় নেই, তোর গায়ে কেউ কোনো টাচ দিতে পারবে না, তুই নির্বিঘ্নে তুই আমার আদেশটা পালন কর। আমি সাতবার পাঠ সাতবার প্রদক্ষিণ করেছি এবং তাড়াহুড়ো করে কাপড়গুলো পরতেছিলাম। তখন রাজিয়া নামে এক পাগলি বলল, হ্যাঁ তোরা কেন মারবি, আমি মারবো লাঠি পাগলিকে। তো সে এসে দেখে হ্যাঁ আমি কাপড়টা পরে ফেলছি। বলছে হ্যাঁ এটা আমার মা, এই তোরা এই পাগলিকে কেন মারবি, আর তোরা কি এইরকম হতে পারবি? এটা তো শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহিরই একটা আদেশ ছিল, আর উনি একটা পাগল, আল্লাহ রাব্বুল আলামিনের পাগল, উনি আধ্যাত্মিক জগতের পাগল। এটা এইভাবে থাকার পর আমি বহুকাল বাবার দরবারে আজ বারো বছর হয়ে যাচ্ছে আমি উনার ক্লাস করতেছি। তো আত্মার অধিক ক্লাস করাকে আধ্যাত্মিক বলা হয়, যেখানে এই পৃথিবীকে যা দেখা যাচ্ছে তার আরো হাজার গুণ আধ্যাত্মিক জগতে আছে, যেটা মাটির তলে অনেক ধন সম্পদ আছে, পানির তলে আরো কোটি কোটি জীব আছে, মাটির তলে কোটি কোটি পিঁপড়া বসবাস করতেছে, হাসপাতালে অনেক রুগী পড়ে আছে, কোটি কোটি রুগী আছে।
আবার জেলখানাতেও হাজার কোটি মানুষ জেলে বন্দি আছে, হাজার হাজার মানুষ, লক্ষ কোটি মানুষ মায়ের গর্ভে আছে, হাজার কোটি মানুষ কবরে আছে, তারা আধ্যাত্মিক জগতে রুহ তার সঙ্গে আছে। আমি ফেরেশতা সম্পর্কে জানতে পারি, হাদিস সম্পর্কে এবং সত্য সম্পর্কে জানতে পারি যে হ্যাঁ, এখানে ওয়াজ করাও যাবে না, ওয়াজ নিজে করা যাবে না এবং ওয়াজ শোনাও যাবে না, যে নিজের চরিত্রকে ঠিক করতে হবে এবং সত্য কথা বলতে হবে। তুমি তোমার জবানকে সত্যি করো এবং তুমি খেয়াল রাখো তোমার মুখ দিয়ে যেন একটা মিথ্যা কথাও বের না হয়। আর আমি যদি সত্যি কথা বলতে পারি তাহলে আমি যা বলবো তাই হয়ে যাবে। আমি তার আদেশ মতোই চলতেছি। এবং শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির যে পরীক্ষাগুলো, এগুলো খুব কঠিন কঠিন পরীক্ষা এবং আমাকে খুব অবাক লাগে যে এটা কি আসলে আমি করতে পারবো, খুব কঠিন কথা। যে হ্যাঁ, তিনি বলছেন যে তোমাকে নামাজে যেতে হবে না, মসজিদে গিয়ে আল্লাহকে পাবা না, তুমি মানুষের সাথে বসো, মানুষের দুঃখ কষ্ট শোনো, মানুষের কথার সাথে, চোখের সাথে, তার মনের সাথে যদি তুমি মন মিলিয়ে কয়টা কথা বলতে পারো, এটাই তোমার নামাজ আদায় হবে। কারণ মানুষের মাঝেই মওলা আছেন। আর তিনি আমাকে বলেছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি যে পুণ্য অর্জন করবে, যে পবিত্রতা অর্জন করবে, তার চেয়ে তুমি পাঁচবার গোসল করো। আর আমার কাছে এটা খুব কঠিন ব্যাপার ছিল, আমি তখন পাঁচবারই গোসল করতাম। পাঁচ ওয়াক্ত নামাজের বেলাতে আমি পাঁচবার গোসল করছি এবং বুঝছি যে এটার মধ্যে অনেক রহমত আছে, আর এটাতে শরীর রোগমুক্ত হয়, নিজের মনটা চাঙ্গা হয় এবং খুব শিশুর মতো মনে হয়, পবিত্রতা অর্জন করা যায়। আর উনার বাক্যগুলো আমাকে খুব কঠিন লাগে যে এটা কি আসলেই সত্য। আর আমি উনাকে, উনার কাছে এই কথাগুলো বিশ্লেষণ করছি যে পৃথিবীর হাজার হাজার কোটি কোটি মানুষ এই নামাজ আদায় করতেছে, তো কেন করছে এটা? হ্যাঁ, উনি উত্তর দিয়েছেন এটা একটা সিস্টেম, এই সিস্টেমে মুসলমানেরা একত্রিত হয় এবং তারা যাদের অন্তর আত্মা পরিষ্কার আছে, যারা পবিত্র, যারা সত্য কথা বলতে পারে আর যারা প্রেমের সাথে নামাজ পড়ে, তারা সত্যিকারই আল্লাহর নৈকট্য পেতে পারেন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন? সেকেন্দ্র ভাইয়ের আমি মাস্টার এখনো দেখি ভাইয়ের ফোন দেখি।
তো যা হোক, আমি এখনো পর্যন্ত এই জ্ঞান সাগরের পাশে বসে থেকে নুড়ি কুড়াচ্ছি যে বিশাল জ্ঞান, আল্লাহ রাব্বুল আলামিনের সমুদ্রের মতো জ্ঞান।
সেমির গাড়ি কি আছে? তো যে যে গাড়ির মধ্যে বললেন যে মহাজন এক দেড় লাখ লিবি, সেই গাড়ি কি আছে?
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোলনা থেকে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো।
ওই যে এর আগে একটা গাড়ির ছবি
জ্ঞান অর্জন করার আর শেষ নেই, তবে একটা জ্ঞান নিতেই হচ্ছে যে আমাদেরকে হালাল রুজি খেতে হবে এবং সত্য কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে। এই তিনটা বাউন্ড এবং চিটিং, বাটপাড়ি, প্রতারণা, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, হিংসা, নিন্দা, অহংকার, মিথ্যা, জালিয়াতি, অবাধ্যতা, শয়তানের শয়তানের চাতুরতা, এগুলো মন থেকে দূর করতে হবে। এবং আমাদের আট কুঠুরি, নয় দরজা, দশ লতিফা, চোদ্দ সেজদা এবং আঠারো মোকামে অনেক শয়তান বসে থাকে।
চব্বিশ আর চৌরাশি কত করে বেচছে ওটা? চব্বিশ
এগুলো শয়তানকে তাড়াতে হবে। এই শয়তানগুলোকে তাড়াতে পারলে আমরা আল্লাহর নৈকট্য পাবো এবং আমাদের কথাগুলো সত্যে পরিণত হবে।
বিশ মাস উনিশ মাস না মহাজন কত তা
আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে উদউনি ফাস্তা জেবলাকুম, তুমি আমার কাছে একা আসো।
আরে
আরেকটা আয়াতে তিনি বলতেছেন, সূরা ইয়াসিন সূরার ষাট নম্বরে আয়াতে বলতেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তাবুদু শাইতানা আনি বুদুনি হাজা সিরাতুম মুস্তাকিম।
আন্দাজ দেয় ভালো আছে। চৌরাশি সত্যি
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে বলে দেই নাই তোমরা শয়তানের অনুসরণ করো না, আর ইহাই সরল পথ। হ্যাঁ, কোরআনই আমাদের জন্য সহজ সরল পথ। কোরআনকে জানতে হবে, বাংলা কোরআন পড়তে হবে এবং বাংলা কোরআনের অর্থগুলো জানতে হবে, সেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। যেমন ইন্নাল্লাহ মা সাবরিন, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন এবং ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ আছেন। এবং এখন আমি অনেক অলিদের কথা শুনতে পাই। এই অবস্থানে আমি এখন অবস্থান করতেছি যে আধ্যাত্মিক জগৎটা অনেক কঠিন এবং আমাদেরকে এই রুহাত্মা জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। আসুন, যারা আল্লাহর নৈকট্য লাভ করতে চান তাদেরকে অবশ্যই লোভী ভোগী নয়, ত্যাগী হতে হবে, ত্যাগী প্রেম করতে হবে। আর যারা অনেক মৌলবি মৌলানা আছেন, যারা আল্লাহর জিকিরে আছেন, নামাজে আছেন, তারা খানা ছেড়ে দিতে হবে অবশ্যই, অবশ্যই খানা কমাইয়ে দিতে হবে। লোভী ভোগী নয়, ত্যাগী প্রেম করতে হবে। এসো এসো কাম ছাড়া প্রেম করি, সোনার বাংলা দেশ গড়ি। আধ্যাত্মিক সম্পর্কে জানুন এবং সত্যিকারে মানুষ হন। আল্লাহ হাফেজ। এখান থেকে আবার ফিরে যাই ঢাকাতে, এবং সেখান থেকে আমি এক জঙ্গলে চলে যাই। আর জঙ্গলের পাশে একটা বাড়ি ছিল, সেই বাড়ির এক মহিলাকে আমি ধর্মমা বানাই, সেখানে আমি অবস্থান করি। এবং আমার আমল ছিল ইয়াসিন ছুরা। ইয়াসিন ছুরা আমল করতে করতে এক গভীর রাত্রে আমি আবার সেই গায়েবী আওয়াজটা পেলাম, হ্যাঁ বৎস, তুমি যদি আমার বাড়িতে যেতে চাও তাহলে তোমাকে পাগল হতে হবে। আমি উত্তর দিলাম, পাগল আবার মানুষ কেমন করে হয়, আমি তো একটা সুস্থ মানুষ। তখন এই কথাটা উত্তর আসলো যে মানুষ যা খায় না তা তোমাকে খেতে হবে, মানুষ যেখানে যায় না সেখানে তোমাকে যেতে হবে, মানুষ যেখানে ঘরে থাকে না সেই ঘরে তোমার থাকা যাবে না। তো আমি আচ্ছা এখন আমাকে কি করতে হবে? তো এই কথাটা আসলো, তুমি যাকে চাচা বলে ডাকো তাকে তুমি বলবে যে হ্যাঁ চাচা আমি আপনাকে ভালোবাসি, I love you, তারপর হ্যাঁ আমি আপনাকে বিয়ে করব, তাহলেই সে তোমাকে পাগল বলে আখ্যায়িত করবে। তো শুরু হলো আমার পাগলামির পদক্ষেপ। আমি সকালে উঠেই নক করলাম, যাকে আমি চাচা বলে ডাকতাম, চাচা আপনি দরজাটা খোলেন। তো বলছে হ্যাঁ মামুনি কি চাও, তোমার কি দরকার? তো চাচা I love you, আমি তোমাকে ভালোবাসি। ঠিক আছে আমিও তোমাকে ভালোবাসি। না চাচা আমি আপনাকে বিয়ে করব। তো বলছে তোর মাথাটা তো খারাপ হয়ে গেল, তো তোর মাথাটা তুই কি পাগল হয়েছিস নাকি? তো হ্যাঁ আমি পাগলের একটা কথা শুনতে পারলাম। তারপর আমি কুকুরের সাথে খেলতেছি, বিড়ালের সাথে খেলতেছি। তখন ছিল রমজান মাস। আমি রমজান মাসের প্রায় পঁচিশটা রোজা করেছিলাম। সেই পঁচিশ নম্বর রোজারে গিয়ে আমি এটা সেটা খাচ্ছি। তখন ছিল কাঁঠালের সময়, আমি কাঁঠাল ভেঙে কাঁঠাল খেতে শুরু করি। তখন বাড়ির সবাই বলে মেয়েটার মাথার ব্রেনটা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর মেয়েটা নামাজ আদায় করে, কোরআন শরীফ পড়ে, আবার রোজা করলো, মেয়েটার মাথাটা ঠিক নষ্ট হয়ে গেছে। তো আমি এই খাওয়া দাওয়ার পর জঙ্গলে চলে যাই। তো জঙ্গলে গিয়ে আমি প্রতিটা প্রাণীর সাথে একই সাথে কথা বলি। এই একটাই কথা গায়েবী আওয়াজ আসে যে তুমি এদের সঙ্গে কথা বলো, তারা কি করে। তো এই আঠারো হাজার মখলুকাতে আমি তাকে আমি প্রশ্ন করেছিলাম যে হ্যাঁ তোমরা কি করো, তোমাদের কি কাজ? তারা উত্তর দিয়েছিল আমরা মানুষের মতোই আমাদের জীবন বিধান, আমাদের স্বামী স্ত্রী আছে, আমাদের ডাক্তার আছে, মাস্টার আছে, হ্যাঁ আমাদেরও বিচার আচার হয়, কিন্তু আমরা সবসময় আল্লাহর জিকিরেই নিমগ্ন থাকি। তো আমি এগুলো এইভাবে আমি পুরো একটা বছর জঙ্গলে কাটাই। এবং তখন আমি এই পৃথিবী সম্পর্কে কোনো জ্ঞান আমার ছিল না, সম্ভবত আমার শরীরে কোনো কাপড়ও ছিল না।
হয়তো আমার সেই পাতানোর চাচা চাচি আম্মা আমাকে খুঁজতে খুঁজতে পানির তলে গিয়ে পাইতো, আমি পানির নিচে ডুবে ডুবে থাকতাম, আমার মাথাটুকু বের হয়ে থাকতো। তখন সবাই বলতো, এই চলো চলো, ওই মেয়েটা বোধহয় মারা গেল নাকি। তো আমাকে তুলে দেখতো আমার গায়ে কোনো পোশাক নেই। এই অবস্থায় আমি এক বছর জঙ্গলে কাটাইছি এবং এই পৃথিবীর মানুষের সঙ্গ ছাড়া, এই পৃথিবীর খানা ছাড়া, এই পৃথিবীর সম্পর্কে কোনো জ্ঞান ছাড়া আমি আধ্যাত্মিক জগতে ছিলাম। এবং সেখানে আমি একটা জিনিসই বুঝতে পারলাম, পৃথিবীর প্রতিটা প্রতিভা সৃষ্টি এবং জড় এবং জীব সবাই কথা বলে এবং সবার কথাগুলো আমি শুনতে পাই এবং আধ্যাত্মিক জগৎটা আমার কাছে উন্মোচিত করা হয়। এখন সেই গায়েবী আওয়াজটা আমার কাছে প্রশ্ন রাখলো, তুমি কি দেখতে পারলে এই পৃথিবীর আঠারো হাজার মুখলুকাতে এর মাঝে সবাই আমার জিকির করে, মানে আমি সবার মাঝেই আছি। তো শোনো, আর একটা জায়গায় আমি আছি, সেই জায়গাটা তোমাকে বলা হয়নি। তখন আমি জিজ্ঞেস করলাম কোন একটা জায়গা বাদ আছে? তো সেই গায়েবী আওয়াজ থেকে শব্দ এলো, হ্যাঁ আমি তোমার হৃদয়ের মাঝেই আছি, তোমার অন্তর আত্মাতে আমি বসবাস করি। তখন আমি অবাক হয়ে গেলাম, আমার মাথার ব্রেনটা যেন আরো খারাপ হয়ে গেল। এতদিন বোধহয় কত পার্সেন্ট, আশি পার্সেন্ট ছিলাম, এখন আমি হান্ড্রেড পার্সেন্টে পাগল হয়ে গেলাম। কেন তুমি আমার সঙ্গে এইরকম ছলনা করলে? আমি তো বাড়িতে বসেই এই কথাটা বললে আমাকে একটা বছর তো এখানে ঘুরতে হতো না, এই জগতে আসতে হতো না। এই কথাটা কেন তুমি আমাকে বাড়িতে বললে না? তো সেই গায়েবী আওয়াজ থেকে কথা এলো, হ্যাঁ যে যাকে প্রেম করে তাকে বাড়িতে বসে প্রেম করা চলে না, তাকে তার বাড়িতে থেকে খোলা জায়গায় এসে প্রেম করতে হয়, দুইটি হৃদয়ের মিলন করতে হয়। তো যা হোক, আমি তখন একটা আত্মহারা হয়ে আত্মভোলা হয়ে একটা গান করছিলাম, হাম ভুলে গয়ে হার বাত মাগার তেরা প্যার নাই ভুলে। তখন আমার পরীক্ষা শুরু হলো, আমি তো তোমার মাঝেই আছি, তুমি আমাকে পরীক্ষা দাও, কিভাবে আমি পরীক্ষা দিব? তো তুমি তুমি এই কাপড়গুলো খুলে ফেলো তো, এই রাস্তার মধ্যে তুমি শুয়ে পড়ো তো, তুমি কি আমার হলে? তখন আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম। আমি আমার গায়ের পোশাকটা খুলে আমি রাস্তার মধ্যে শুয়ে পড়লাম। আর তখন একটা বাস গাড়ি আসে ঠিক আমার শরীরের কাছে এসে থেমে গেল। তখন গাড়ির লোকেরা বললো, এই মেয়েটা পাগল হয়ে গেছে। তো আশেপাশে গরুর রাখালরা এসে আমার গায়ে কাপড় তুলে দিয়েছে। তখন আমি পাগল ছিলাম, দীর্ঘ অনেক বছর আমি পাগল ছিলাম। তারপর আমার চিকিৎসা হয়েছিল। পরবর্তীতে আমি আমার বাবা মার ঠিকানা বলি এবং আমার চিকিৎসক বলছিল যে তোমার মেয়েকে যদি তুমি বিয়ে দাও তাহলে তোমার মেয়ের মাথার ব্রেন ভালো হবে। তো মাথার ব্রেনটা স্বামী পাওয়ার পরেও আমি আধ্যাত্মিক জগতেই থাকি এবং অনেক গায়েবী গায়েবী খবরের সাথে আমি কথাবার্তা বলি। ধীরে ধীরে আমি তো পাগল। তার পরবর্তীতে অনেক বছর সংসার করার পর আমি মাজারে মাঝে ছুটতে থাকি। মাজারে মাঝে ছুটতে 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 শাহ সুলতান বাবার দরবারে আসি এবং শাহ সুলতান বাবার গায়েবী আওয়াজ শুনতে পাই, হে পাগলি, তুমি তো হচ্ছে একটা কিছু খুঁজতেছ, তো তুমি এখানে কিছু দিন থাকো। তো আমি তখন কাঁদলাম এবং আল্লাহর দরবারে আমি প্রার্থনা করলাম, ইয়া রাব্বুল আলামিন, আপনার বন্ধু শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, আর আমি বাড়ি ছাড়া হয়ে গেছি দীর্ঘদিন, আমার বাসায় তো একটা দুধের বাচ্চা আছে, আর আমি সেই দুধের বাচ্চাটা ছাড়ে এসে আমি আল্লাহর নৈকট্য লাভের জন্য পাগল হয়ে ঘুরতেছি। এ রাব্বুল আলামিন, আমি কি আর বাড়িতে যেতে পারবো না? তো আমি সামনে আর একটা পাও ফেলতে পারিনি। আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির নির্দেশ মতো আমি বগুড়া মহাস্থানে অবস্থান করি এবং তিনি আমাকে নির্দেশ দেন, হ্যাঁ পাগলি, তুমি হচ্ছে তোমার মাথা থেকে তুমি সব চিন্তা দূর করে ফেলো, তোমার যত আত্মীয় স্বজন আছে সবগুলোকে তুমি মেরে ফেলো, এগুলোর কথা তুমি ভাবতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমার সব আত্মীয় স্বজন মারাই গেছে, আর আমার কেউ নেই, তো এখন তোমার মাথার থেকে তুমি সব ডিলিট করে ফেলো, কিছুই তুমি ভাবতে পারবে না। তখন আমি আমার কোরআন হাদিস, আমার যত লেখাপড়া শিক্ষা চেতনা সব আমি একটা বাটনে টিপা দিয়েই আমি সব কিছু ডিলিট করে দিয়েছিলাম। আমি তখন আলিফও বলতে পারতাম না, বিসমিল্লাহও বলতে পারতাম না, আমি শুধু এক ধ্যানেই বসে থাকতাম যে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি আমার সঙ্গে কি কথা বলতেছেন। তো তার আদেশ ছিল আরেকটা, যে তুমি নিজেও মারা যাও। হ্যাঁ, আমি নিজেও মারা গেলাম, মানে আমি নিজেকে নিয়েও ভাবতে পারবো না। তো শোনো পাগলি, তুমি হচ্ছে কোথাও নড়াচড়া করতে পারবে না, শুধু তিন টাইম তুমি এই বিছানা থেকে উঠতে পারবে, সেটা হচ্ছে পেশাব পায়খানা এবং গোসলের জন্য তুমি উঠতে পারবে, কিন্তু খাদ্যের জন্য তুমি কোথাও যেতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার ভাগ্যে খাদ্য লিখে রাখি তাহলে তুমি খাদ্যটা খেতে পারবে, তোমার কাছেই আসবে। তো একটা আশ্চর্যজনক ঘটনা তখন ঘটে গেল যে মাজার থেকে যিনি খাদ্য বিলি করতেন সবাইকে খাইতে দিতেন, কিন্তু আমাকে খাবারটা দিতেন না। আমি এক টাইমে প্রশ্ন করলাম, আঙ্কেল তুমি সবাইকে খাবার দিলে আমাকে কেন দিলে না? উনি বললেন, তিরস্কারের সুরে বললেন, এই তুই কি তুই কি পীর হয়েছিস নাকি? তোকে আমি কেন খাবার দিব? তুই আমার পিছনে পিছনে দৌড়ে বেড়া। কিন্তু আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির নিষেধ ছিল, তুমি খাওয়ার জন্য কোথাও যেতে পারবে না। তো তখন আমার বিবেক আমাকে বলল, তুমি নাই এই এই প্রশাসনের কাছে একটা দরখাস্ত দাও।